অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে বড় ধরনের রদবদলের আভাস মিলেছে দায়িত্বশীল সূত্র জানিয়েছে ছাত্র প্রতিনিধি দুজন সহ কয়েকজন উপদেষ্টাকে বিদায় জানানো হতে একই সঙ্গে নতুন মুখ আসছে গুরুত্বপূর্ণ দপ্তরগুলোতে আগামী এক মাসের মধ্যেই এই পরিবর্তনের প্রক্রিয়া শুরু হবে সরকারের মূল লক্ষ্য তিনটি নির্বাচনের আগে মন্ত্রণালয়গুলোর কাজের গতি বাড়ানো বিতর্কিত উপদেষ্টাদের ইমেজ রক্ষা করা এবং কাজের চাপ বন্টন করা ঘোষিত দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন এই সরকার নিজেদের কার্যক্রমকে আরও গুছিয়ে নিতে চায় বর্তমানে জন উপদেষ্টার হাতে একচল্লিশটি মন্ত্রণালয় রয়েছে এর মধ্যে মোহাম্মদ ফাউজুল কবির খান ও শেখ বশিরুদ্দিন সামলাচ্ছেন তিনটি করে মন্ত্রণালয় পাশাপাশি দশজন উপদেষ্টা সামলাচ্ছেন দুটি করে মন্ত্রণালয় সবচেয়ে বেশি দায়িত্বে আছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস মন্ত্রিপরিষদ বিভাগ প্রতিরক্ষা সশস্ত্র বাহিনী জনপ্রশাসন ও ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয় সহ মোট পাঁচটি দপ্তর তার অধীনে অন্যদিকে উপদেষ্টা পদমর্যাদার বিশেষ সহকারী বিশেষ দুধ ও হাই রিপ্রেজেন্টেটিভ রয়েছেন তিনজন এই সংখ্যা আরও বাড়বে বলে আভাস পাওয়া গেছে প্রতিমন্ত্রী পদমর্যাদার ছয় বিশেষ সহকারী এবং সিনিয়র সচিব পদমর্যাদার একজনের দপ্তরেও রদবদলের বদলের সম্ভাবনা রয়েছে